স্বাস্থ্য ভবন যান স্বাস্থ্য ভবন জান স্বাস্থ্য ভবন যান অবৈধ শান্তিপূর্ণ আন্দোলন পাঁচজন দেখা করতে চাইছিলাম স্বাস্থ্য ভবনে দিলো না টেনে হিচড়ে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি সকল দর্শককে অনুরোধ থাকবে এই ভিডিও দেখার জন্য যারা যারা আমার চ্যানেল নতুন আছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না দর্শক আমরা কথা বলবো না মূল ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরতেছি দেখুন গাড়িতে তুললো আমি আজ নাও কাল এর বদলা তো নেবই কিভাবে নেবো কেমন করে নেব সেটা আগামী দিন কথায় যতই সোজা করার চেষ্টা করি তা কখনো সোজা হবে না শুভেন্দু অধিকারীর ক্ষেত্রেও ঠিক বাংলাদেশ বাংলাদেশ করে এতদিন অনেক মিথ্যা অপপ্রচার চালিয়েছে আর এবার শুরু করেছে তার নতুন খেলা মমতাকে হাঁটাও দেশ বাঁচাও কিন্তু মমতা ব্যানার্জির পেছনে লাগতে গিয়ে এবার সে নিজেই ধরা খেয়েছে তার মতো একটা ছোট লক্ষ্য রাজনীতিবিদ যখন মিথ্যা আর গুজব ছড়িয়ে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে চায় তখন তার পরিণাম যে কি হয় সেটাই এবার সবাই দেখলো পিপিলিকার পাখা গজায় मोदीbart তরে। বাংলাদেশে এই নাবালক অরবাচিনগুলো গোটা পাঁচ সাথে ড্রোন পাঠিয়ে দিলেই ওদের কাজเสร็จ হয়ে যাবে তাকে সরাসরি আল্টিমেটাম দিয়েছে বাংলাদেশ নিয়ে কোনো কথা বলার চেষ্টা করলে তোর জায়গা হবে জেলে শুভেন্দু অধিকারীর মিথ্যাচারের বিরুদ্ধে মমতা ব্যানার্জির করা বার্তা যেন তাকে দিশেহারা করে দিয়েছে বাংলাদেশ নিয়ে মিথ্যা অপপ্রচার চালিয়ে এতদিন নিজের জনপ্রিয়তা বাড়ানোর চেষ্টা করছিল শুভেন্দু এবার মমতা সোজা সাপটা জানিয়ে দিয়েছে বাংলাদেশ নিয়ে ভুল কিছু বললে তার জায়গা হবে জেলে বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র মোদী বাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন মনে বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না নর্থ ইস্টও থেমে থাকবে না আর দিল্লিও থেমে থাকবে না আপনার চেয়ারটা আমরা টলমলো করে দেবো মমতার এই হুশিয়ারি শুভেন্দুকে টেনশনে ফেলে দিয়েছে রাজনীতিতে টিকে থাকতে শুভেন্দু অনেক সময় মিথ্যা আর গুজব ছড়িয়েছে কিন্তু এবার সে নিজেই ধরা খেয়েছে সাধারণ মানুষও তার এসব নাটক বুঝে গিয়েছে শুভেন্দুর মতো নেতারা প্রায়ই জনগণের আবেগকে ব্যবহার করে রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করে কিন্তু মমতার এই কড়া বার্তা বুঝিয়ে দিয়েছে এই ধরনের ফন্দি পশ্চিমবঙ্গে আর চলবে না শুভেন্দুর এই পরিকল্পনা এখন রাজনীতির মাঠে হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে তার মিথ্যা কথা সাধারণ মানুষ যেমন বুঝে গেছে তেমনি তার রাজনৈতিক অবস্থানও দিন দিন দুর্বল হয়ে পড়ছে মমতার এই হুঁশিয়ারি শুধু শুভেন্দুর জন্য নয় বরং যারা এই ধরনের অপপ্রচার চালায় তাদের জন্য একটা সতর্ক বার্তা মমতা স্পষ্ট করে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের শান্তি নষ্ট করার চেষ্টা কেউ করলে তাকে কঠোর শাস্তি পেতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে শুভেন্দুকে কোমরে দড়ি পড়িয়ে চুলের মুটি ধরে টানতে টানতে পুলিশ ওকে জেলের ভেতরে ঢোকাবে এই কথাটা আমি বলে দিলাম সেভ করে রাখ শুভেন্দুর জন্য এটা বড় সতর্ক বার্তা এখন দেখার বিষয়ে সে কি চুপ থাকবে নাকি নতুন কোনো ষড়যন্ত্র শুরু করবে